খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
মানে এখন যদি বলি ফিল্মের সবচেয়ে বড় সাইনবোর্ডটা হচ্ছে যে শাকিব খান মিশা সওদাগর। এটা মনে হয় আমি ভুল বলা হবে না। যদি করবেন তাহলে দেখবেন যে বাংলাদেশে সাকিব।
এদিকে শাকিব খানকে নিয়ে এবার রাগ হয়ে মুখ খুললেন বাংলাদেশের ডেন্ডারাজ ভিলেন মিশা সওদাগর। তিনি একটি গণমাধ্যমে বলেন, শাকিব খান তো কেবল শুরু করেছেন খেলা, ওপার বাংলার সালমান খানের মতো মেয়ে লাইন লেগে যাবে শাকিবের পিছনে, এটাই স্বাভাবিক। মিশা সওদাগর বলেন, শাকিব খান তুফানের মধ্যে যে লুকটি দেখেছেন সেটা শাকিব খান অনেক কষ্ট করে এই লুকে পৌঁছেছে। তবে শাকিব খান বাংলাদেশে একমাত্র নায়ক বর্তমান যার পিছনে মেয়ে ঘুর ঘুর করে, সে টাইম দেয় না কাউকেও। মিশা সওদাগর আরও বলেন, সম্প্রতি আজ একটি ভিডিওতে দেখলাম শাকিব খানকে আবেগ গণ হয়ে জড়িয়ে ধরেছে পরিমনি। সেটা দেখে আমার মনে হল পরিমনি নিজের আবেগ কন্ট্রোল করতে না পেরে শাকিব খানকে মিডিয়ার সামনে এভাবে জড়িয়ে ধরেছে। আর সেই ভিডিও বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মিশা সওদাগর শেষে বলেন, শাকিব যদি এখন পায়ের স্যান্ডেল পরে হাঁটে সেই ভিডিও এখন নেট পাড়ায় ভাইরাল হবে, কারণ সে এখন মেগাস্টার শাকিব খান। তার এই কেরিয়ারে আসতে এক যুগ নয় দুই যুগের বেশি সময় লেগেছে। এই বলে কথা শেষ করেন মিশা সওদাগর। তো প্রিয় ভিউয়ার্স, শাকিবের সাথে পরিমণির জড়িয়ে ধরার ভিডিও আপনারা কেমনভাবে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।